সকালবেলা থেকে উঠে দেখছি আমি আর কথাই বলতে পারছি না, গলা থেকে কোনো আওয়াজই বের হচ্ছে না, কেন জানি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি, কিন্তু আমার না গলাতে কি হয়েছে বুঝতে পারছি না। হঠাৎ করে দেখছি গলা থেকে আওয়াজই বের হচ্ছে না, আর নিজে কি কথা বলছি সেটা নিজেই শুনতে পাচ্ছি না। তো হয়তো ঠান্ডা লাগার কারণে বা ঠান্ডা গরমের কারণে হয়েছে, তো জানি না। ডাক্তারখানায় যাব, ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসবো, যদি হয় ঠিক হয়ে যাবে। আর গরম জল খাচ্ছি। তো সকাল সকাল উঠে বাচ্চাদের কিন্তু আজ সোমবারের ভিডিও এটা, বাচ্চাদের স্কুল আর লেখা পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, টেস্ট। এই টেস্ট পরীক্ষাটা হয়েই কিন্তু স্কুল ছুটি পড়বে। এত গরমে আর ভালো লাগছে না এই স্কুল স্কুল করে ওদের যে কষ্ট হচ্ছে স্কুলে গিয়ে, সেটা মানে স্কুল থেকে ফিরে যখন আসে তখন ওদের চোখ মুখ দেখে বোঝা যায় যে ওরা কতটা ক্লান্ত। তো সকাল টাইম ছিল, দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে সেই নতুন বাসনগুলো কিনেছিলাম স্টিলের দুধ গরম করার জন্য, তো এটাতেই কিন্তু আজকে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর বাসনটাতে যখন আমি এক কেজি দুধ দিলাম, তারপরে দেখছি এতটা বড়, এটাতে মনে হয় দু কেজি দুধ গরম করা যাবে একসাথে। যাই হোক, বড় বাসন নেওয়া হলো এই কারণেই যাতে কি দুধ উতরে না পড়ে, মানে খানিকক্ষণ যদি নাও আসা হয়, দুধ বসিয়ে কোথায় যাওয়াও হয়, পাঁচ দশ মিনিটের মধ্যে দুধটা যেন আর উতরে না পড়ে। তো এখানে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম। আর বাচ্চারা কিন্তু এটাই খেয়ে আজকে সকালবেলায় চকোস দিয়ে স্কুলে চলে যাবে। আর রান্নার জন্য আছে কিন্তু অনেক সবজি আজকে, এই দু তিন দিন ধরে কিন্তু এই পাট শাকটা রয়েছে, রান্নাই হয়নি। তো আজকে ভাবছি পাট শাকটা রান্না করব। আর তার সাথে হাজবেন্ড মশাই বলল আজকে কিন্তু খালি পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রসা সবজি খাবে, পাতা দিলে চলবে না আর মধ্যে। আর এখানে ছিল কয়েকদিন আগেকার চাল কুমড়ো, কয়েকদিন বলতে তিন দিন আগে চাল কুমড়ো রাখা ছিল, ছোকলাটা আমি বের করে নিয়েছিলাম, যে ছিলকাটা হয় এটা আলু দিয়ে ভাজা খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তো এটা আলু দিয়ে ভাজা করেছিলাম, আর এটা রয়ে গেছে, এটা আজ হয়তো আজকে ভাজি বা চচ্চড়ি কিছু একটা করে নেব। তো এই রান্নার জোগাড়জান্তি করতে করতেই টাইম চলে যায়, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি এইসব রান্নাবান্না নিয়ে বসবো। তো রান্নাবান্না আমি সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু দুপুরবেলায় আমি আমার গোপালের জন্য ভোগ বানিয়ে নিয়েছিলাম। কি ভোগ বানিয়েছিলাম সেটা তো দেখো, সয়াবিন আলুর সবজি, আর করেছিলাম পুঁই ডাঁটার একটা সবজি, আর হচ্ছে পাট শাকের সবজি, আর একটা চাল কুমড়ো ভাজা। আর এটাই ছিল কিন্তু আজকের হচ্ছে প্রসাদ। তো এই ভিডিওটা বেশি বড় করলাম না, তাছাড়া আমার যেহেতু গলাটাও ভালো না, আমি আর বেশি কথা বলতে পারছি না। তো কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক অ্যান্ড শেয়ারের মাধ্যমে জানিও, কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, কারণ গরম প্রচণ্ড বেশি।